swami vivekananda উপনিষদ ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, শঙ্করাচার্য উপনিষদের থেকেই উপদেশ দিয়েছেন, সেখান থেকেই তার সব উদ্ধৃতি। উপনিষদের যা রয়েছে তা উপনিষদে যা রয়েছে তা বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের সাথে একেবারে মিল। উপনিষদে ভয়ের ধর্ম নাই, উপনিষদে এর ধর্ম প্রেমের, উপনিষদের ধর্ম জ্ঞানের। এই উপনিষদ সমূহই আমাদের শাস্ত্র। তিনি উপনিষদ ব্যাখ্যা করতে গিয়ে আরো বহু কথা বলেছেন। বিস্তারিত এসব কথা শুনবার জন্য শুনতে হবে বিবেক কথা। নিচের লিঙ্কে গিয়ে দেখুন সম্পূর্ণ বিবেক কথা পর্ব বারো। আর সবাইকে শোনান, শেয়ার করুন, লাইক করুন, কমেন্টে বলুন জয়তু স্বামীজি।